ঘুরে আসতে পারেন গুরেজ ভ্যালিতে। এটি কাশ্মীরে অবস্থিত এক অপরূপ উপত্যকা। শীত গ্রীষ্ম যে কোনো সময়ে গুরেজ ভ্যালিতে গেলে দেখতে পাবেন উপত্যকার ভিন্ন ভিন্ন রূপ। ঐশ্বরিক সৌন্দর্য যদি উপভোগ করতে চান তাহলে বেড়াতে যেতে পারেন কাশ্মীরের গুরেজ উপত্যকায়। সমুদ্রপৃষ্ঠ থেকে ৮,০০০ ফুট ওপরে গুরেজ উপত্যকা অবস্থিত। এখানকার মনোরম প্রকৃতি আর তাজা বাতাস সমস্ত ক্লান্তির নিরাময় করবে। শীতকালে গুরেজ ভ্যালির তাপমাত্রা -10-এর নিচে নেমে আসে। মে মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত গুরেজ ভ্যালি ভ্রমণের সবচেয়ে ভালো সময়। আসন্ন শীতে কেউ যদি তুষারপাত উপভোগ করতে চান তাহলে গুরেজ ভ্যালিতে ঘুরে আসতে পারেন। গ্রীষ্মেও যেতে পারেন গুরেজ ভ্যালিতে। গ্রীষ্মে গুরেজ ভ্যালি রৌদ্র ঝলমল এক উপত্যকা। গুরেজ ভ্যালি সিল্ক রুটের মধ্যে পড়ে। একসময় ব্যবসায়ীরা সিল্ক রুটের অংশ হিসেবে গুরেজ ভ্যালিকে ব্যবহার করতেন। গুরেজ ভ্যালিতে যে সমস্ত দ্রষ্টব্য রয়েছে তার মধ্যে রয়েছে হারমুখ পর্বত, তুলাইল উপত্যকা, মনোমুগ্ধকর দাওয়ার গ্রাম, রাজদান পাস, হাব্বা খাতুনের মতো এলাকা, কিষানগঙ্গা নদী। গুরেজ ভ্যালিতে গেলে অবশ্যই রিভার রাফটিং, কায়াকিং, ট্রেকিংয়ের পাশাপাশি চুটিয়ে ফটোগ্রাফি করতে পারেন। শ্রীনগর বিমানবন্দর থেকে গুরেজ ভ্যালির দূরত্ব ১৩১.৯ কিলোমিটার। এছাড়া শ্রীনগর রেল স্টেশনে নেমে সড়কপথেও গুরেজ ভ্যালিতে যেতে পারেন। এজন্য ভাড়া করে নিতে পারেন ট্যাক্সি।